আজ জামাই ষষ্ঠী। মোদি জামাই ষষ্ঠী করে না, কিন্তু আমরা করি। আমি চাইবো আপনাদের মাধ্যমে মোদির কাছে এই যাক ছবি, এই যে কথায় কথায় বলেন আমি বাঙালি, मैं বহিরাগত নেই হুঁ, আপনি দেখুন কোনটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সংস্কৃতি। অত্যন্ত প্রিয়, মধুর, পবিত্র, যার একদিকে বন্ধন, আরেকদিকে জীবনের সংগ্রাম।
সেই জামাই ষষ্ঠী। আজ জামাই ষষ্ঠী, মোদি জামাই ষষ্ঠী করে না, কিন্তু আমরা করি। আমি চাইবো আপনাদের মাধ্যমে মোদির কাছে এই যাক ছবি, এই যে কথায় কথায় বলেন আমি বাঙালি, मैं বহিরাগত নেই হো, আপনি দেখুন কোনটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সংস্কৃতি। আজ জামাই ষষ্ঠীতে জামাইদের চিংড়ি, ইলিশ, দই, রসগোল্লা খাওয়ানো হবে এবং এটাই বাংলার চিরনবীন চিরপ্রবীণ সংস্কৃতি। উনত্রিশ জন পার্লামেন্টের সদস্য জিতেছি, তাই আজকে উনত্রিশ জন উনত্রিশটা পেয়ার জামাই ষষ্ঠী জামাই এবং তার স্ত্রীকে আমরা খাওয়াচ্ছি। এবং এই জামাই এবং তার স্ত্রীরা, বৌমারা, তারা সবাই ভবানীপুরের। ভবানীপুরের যে সমস্ত জামাই দারিদ্রতার জন্যে এই জামাই ষষ্ঠীর আনন্দ নিতে পারে না, আমরা আজকে তাদের এই পুজোটাও মমতা বন্দ্যোপাধ্যায় ওপেন করেন, বাষট্টি পল্লী ইন্ডিয়া ক্লাব মমতা বন্দ্যোপাধ্যায় ওপেন করেন এবং bhowanipore ইউনাইটেড ইউথ ফোরাম, এই তিনটে ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা খাওয়াচ্ছি।
আনন্দ দিন এবং ভালো উদ্যোগ নিয়েছেন দাদা। দাদা সবসময় মানুষের কথা ভাবেন, মানুষকে আনন্দ দেওয়ার কথা ভাবেন, মানুষের পাশে থাকেন সবসময়। তো আজকের এই উদ্যোগে যাতে আমি দাদার পাশে আছি সেটা সবসময় আমি দাদার সাথে আছি। দাদা যখনই ভালো কোনো কাজ করেন, তিনি আমাকে যখন মনে করেন যে রচনার আসা দরকার, আমি সবসময় দাদার সব রকম কাজে উপস্থিত থাকার চেষ্টা করি যদি কলকাতায় থাকি। আজকে সৌভাগ্যবশত আমি ফ্রি ছিলাম এবং আমি দাদাকে বললাম যে আপনার এই অনুষ্ঠান হচ্ছে এবং যারা আজকে জামাই ষষ্ঠীতে বসছেন তারা ভীষণ আনন্দে আছেন আমি আজকে এসেছি বলে, এবং সবার কাছে একটুখানি খাবার পরিবেশন করবো, এটাই তাদের আনন্দ এবং আমারও খুব ভালো লাগছে।